আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাহিল বিডি ভ্লগসে আপনাকে স্বাগতম। চলে আসলাম গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায় স্যামসাংয়ের অথরাইজ শোরুমে। শোরুমটির নাম জাকির টেলিকম। সো এই ফোনটিতে আমরা এখন ফোন দেখাবো স্যামসাংয়ের সব অফিসিয়াল ফোন। সর্বপ্রথম আমরা শুরু করতে যাচ্ছি Samsung Galaxy A zero four নিয়ে। আকর্ষণীয় একটি ডিজাইন নিয়ে এই ফোনটি খুবই চমৎকার করেছে। এই ফোনটির সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে ফাইভ মেগাপিক্সেল এবং ব্যাক ক্যামেরা ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল। চমৎকার একটি ডিভাইস, অক্টাকোরের চিপসেট ব্যবহার করা হয়েছে, যা পাচ্ছেন আপনারা অক্টাকোরের চিপসেট, পাশাপাশি মিডিয়াটেক হেলিও পি থার্টি ফাইভের চিপসেট, যেটা নাকি আপনার ব্যবহার করা হয়েছে টু পয়েন্ট থ্রি গিগাহার্টসে। তাছাড়া এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন ফাইভ পাঁচ হাজার এমপিআরের ব্যাটারি, পাশাপাশি টাইপ সি চার্জার। এই ফোনটি তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোমের প্রোডাক্ট, যা চোদ্দো হাজার টাকা দাম ছিল। এখন বর্তমানে এই ফোনটির দাম মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। তারপরে আমরা চলে যাচ্ছি স্যামসাং গ্যালাক্সি এ জিরো ফাইভে। এই ফোনটির বিশেষত্ব হলো গিয়ে ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন দুটি ভেরিয়েন্টে, একটি চার জিবি র্যাম এক চৌষট্টি জিবি রোম, আর একটি করেছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের প্রাইস রাখা হয়েছে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যামের ফোনের প্রাইসটি রাখা হয়েছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এই ফোনের আসল মজার বিষয়টা হলো গিয়ে এই ফোনে সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল। হেলিও জি এইট্টি ফাইভের অক্টাকোরের চিপসেট, যা মালি জি ফিফটি টু পারফর্ম করবে। আর এই ফোনের স্পেশালিটি হলো গিয়ে এই ফোনে নাইনটি হার্টসের হাই রিফ্রেশ রেট করা। তারপর আমরা যে ডিভাইসটি নিয়ে কথা বলবো সেটা হলো গিয়ে গ্যালাক্সি এ এম চোদ্দো। এই ফোনটি খুবই খুবই নতুন একটি ডিভাইস, যা আপনারা পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগনের চিপসেট। জি হ্যাঁ, স্ন্যাপড্রাগনের চিপসেট একটি ডিভাইস পেয়ে যাচ্ছেন আপনারা ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় এবং আরেকটি পেয়ে যাচ্ছেন উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় যে প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন সেটি হলো গিয়ে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা যেটা পেয়ে যাচ্ছেন সেটা হলো গিয়ে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এই ফোনটি সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল। তাছাড়া স্ন্যাপড্রাগনের ছয়শো আশি চিপসেট পেয়ে যাচ্ছেন। পাঁচ হাজার এমপিআরের ব্যাটারির পাশাপাশি এই ফোনটিতে পাচ্ছেন পঁচিশ ওয়াটের টাইপ সি ফাস্ট চার্জার। তো এই ফোনটি আকর্ষণীয় ডিজাইন করেছে, এই ফোনটির কালার অ্যাভেলেবেল আছে, তা আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্ট কিনে নিতে পারেন। এবং কি ও ভালো কথা, ফুল এইচডি প্লাস রেজুলেশনের পাশাপাশি এই ফোনটিতে কিন্তু নাইনটি হার্টসের রিফ্রেশ রেটও পেয়ে যাচ্ছেন। তারপর আমরা যে ডিভাইসটি চলে যাব সেই ডিভাইসটি হলো গিয়ে স্যামসাং। তাছাড়া এই ডিভাইসটি কিন্তু দু হাজার চব্বিশ সালের একদম লেটেস্ট ডিভাইস, যা গত মাসে লঞ্চ করেছে। তারপর আমরা যে ডিভাইসে চলে যাবো সেটা হলো গিয়ে Samsung A zero four S. মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। সেলফি ক্যামেরা ফাইভ মেগাপিক্সেল এবং ব্যাক ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেলের একটি ডিভাইস। এই ফোনের ডিসপ্লের কালার রেজুলেশনটা অনেক অনেক সুন্দর। আর এই ফোনটির ইউআই ব্যবহার করা হয়েছে Samsung one U I core five. আর তাছাড়া এই ফোনটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে এক্সাইনস আটশো পঞ্চাশ, যা অক্টাকোরের চিপসেট টু পয়েন্ট জিরো গিগাহার্টসের। তাছাড়া এই ফোনটিতে আপনারা আরও পেয়ে যাচ্ছেন six point five inch display, যার প্রাইস মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। যাদের এই বাজার সেগমেন্টে একটি ডিভাইস প্রয়োজন তারা অনায়াসে চোখ বন্ধ করে এই প্রোডাক্টটি নিতে পারেন, কারণ এই প্রোডাক্টটির দাম ছিল বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যা এখন মাত্র ষোলো হাজার টাকা পাচ্ছেন। তারপরে যে ডিভাইস নিয়ে কথা বলবো সেটা হলো গিয়ে স্যামসাং এ জিরো ফোর। চমৎকার একটি ডিভাইস করেছে স্যামসাংয়ের মতো ব্র্যান্ড, মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ভালো একটি ডিভাইস করেছে, খুবই সুন্দর দেখতে লুকিং, যারা আপনারা ইজিলি দেখতে পারতেছেন। এই বাজার সেগমেন্টে এই ফোনটিতে আবার প্রসেসরটা খুব বেশি একটা ভালো দেয়নি যা আমরা দেখতেছি। এই ফোনটির চিপসেট ব্যবহার করা হয়েছে হেলিও পি থার্টি ফাইভ, যা octa-core processor, two point three gigahertz processor. তো মিডিয়াটেক পি থার্টি ফাইভ এই বাজার সেগমেন্টে আমার মনে হয় না খুব বেশি একটা বেটার। তারপর আপনাদের যাদের পি থার্টি ফাইভের প্রসেসরের ফোন ইউজ করতে ভালো লাগে তারা অবশ্যই এটা ইউজ করতে পারেন, কারণ পি থার্টি ফাইভ পি সিরিজের প্রসেসরের ফোনগুলি কিন্তু অবশ্যই ক্যামেরার উপরে বেসড করে তৈরি করা হয়। যাদের ক্যামেরা বেশি দরকার হয় তারা অনায়াসে এই ফোনটি ইউজ করতে পারে। তারপর আমরা চলে যাচ্ছি স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো। এই ডিভাইসটির স্পেশালিটি হলো এই ফোনের লুকিংটা গর্জিয়াস করেছে, যা অসাধারণ দেখতে লাগতেছে। তাছাড়া এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন চার জিবি র্যাম, চৌষট্টি GB ROM, side mounted fingerprint. তাছাড়া সেলফি ক্যামেরা পাচ্ছেন তেরো মেগাপিক্সেল এবং ব্যাক ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল, যেটা প্রাইস রাখা হয়েছে মাত্র চব্বিশ হাজার আটশো নিরানব্বই টাকা। এখন ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো আপনারা চাইলে এখানে এসে প্রোডাক্টটি নিতে পারেন, চার হাজার টাকা ডিসকাউন্ট। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে রাখবেন।